নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি। তো প্লিজ পজিটিভ থাকো, যুক্ত হও সেই মানুষটার সঙ্গে। আর তোমরা যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো প্লিজ তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। এভাবে পাশে থেকে পজিটিভ হও সেই মানুষটার জন্য, যুক্ত হও সেই মানুষটার সাথে এনার্জি দিয়ে যার কথা ভেবে দেখছো। কার্ড ফেলে নেবো না, কার্ড আমি ভেতর থেকে নিয়ে নেবো। আর এটাই বলবো যে পজিটিভ থাকো। সাতখানা কার্ড নেব আর কিছু চার্ম নিয়ে নেবো, দেখে নেবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। তো প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সদের যে পার্টনার তার কারেন্ট ফিলিংস কি, আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি। আরো দু একবার সাফল করে নিয়ে নেব, কার্ড ফেলে নেব না। আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনারের কি কারেন্ট ফিলিংস, যারা দেখছে তাদের প্রিয় মানুষটার এই মুহূর্তে কি চিন্তা ভাবনা, কি কারেন্ট ফিলিংস কি। সে কোথাও একটা তোমার সাথে খুব টান অনুভব করে, যতই দূরে থাকো না কেন তোমরা সেপারেট। এখানে একটা কথা বলে দিই, যেহেতু জেনারেল রিডিং, যার সঙ্গে যতটা রেজোনেট করবে প্লিজ ততটাই নিও। অনেকে বলো অনেকটাই মিলেছে, অনেকে বলো একদমই মেলেনি। কার কিরকম সিচুয়েশন সেটা তো সত্যি জানি না, কিন্তু প্লিজ তোমরা একটু যেরকম যতটুকু মিলবে ততটুকুই নেবে। কেন আমি সার্বিকভাবে তোমাদের শুধু মেসেজগুলো দিয়ে দিই যাতে তোমরা বুঝতে পারো যে উল্টো দিকে মানুষটা এই মুহূর্তে কি পরিস্থিতি, তার সঙ্গে তোমরা যতটা মিলবে নেবে। আর আচ্ছা একটা কথা একটু প্লিজ বলে নিই, কিছু মনে করো না। কেউ একজন দুজন দেখলাম পরপর লিখেছো কয়েকটা এতে যে এক কথা কেন বলেন, এতবার কেন বলেন। তো একটাই কথা বলবো যে বোঝানোর জন্য কতটা বলবো আর কি বলবো সেটা মনে হয় আমি সব থেকে ভালো বুঝতে পারবো। তো প্লিজ যারা এরকম কমেন্ট করছো কমেন্ট করো না, এই বেকার কমেন্ট গুলো করা মানে নেই। কেননা প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে দেওয়াটা আমার দায়িত্ব। যদি কারো অসহ্য লাগে তার অন্য ব্যাপার, সে হয়তো দেখবে না আমার প্রোগ্রাম, কিন্তু কিছু মানুষ যারা আমার প্রোগ্রাম পছন্দ করে, আমার মনে হয় আমি যতটা তাদের কাছে সুন্দর করে রিডিংটা অ্যাকুরেট করে দিতে পারবো, যতটা আমি তাদেরকে বুঝিয়ে দিতে পারবো, ততটাই আমার সার্থকতা এই কাজটায়। আর আমি আমার এই কাজটাকে খুব ভালোবেসে করি, তো আমার কাজটা নিয়ে আমি যথেষ্ট সচেতন, তো আমাকে শেখানোর কোনো প্রয়োজন নেই। তো চলো, এইটুকুই দরকার, ওইটুকু এইরকম ধরনের মানুষের জন্য। বাদ বাকিটা সব পজিটিভিটিটা তোমাদের জন্যই থাক, যারা প্রত্যেকদিন দেখো। তোমাদের পার্টনার এই মুহূর্তে তোমাদের প্রতি কিন্তু খুব একটা টান অনুভব করছে। সে তোমরা সেপারেশনে থাকো বা কন্ট্যাক্টে থাকো, যাই হোক না কেন, তোমাদের তার প্রতি, সরি, তোমাদের প্রতি তার কোথাও একটা নিজের ভাবে, তোমাদেরকে সে খুব নিজের ভাবে। কোথাও তার মনে হয় যে এই সম্পর্কটা সবার থেকে আলাদা। দেখো, একটা মানুষের জীবনে অনেক রকম সম্পর্ক থাকে, তো সেক্ষেত্রে কি হয়, আমাদের যেগুলো জেনুইন সম্পর্ক সেগুলো আমরা ঠিক বুঝতে পারি তাদের ভাইব্রেশনে, যে কে আমার ক্ষতি চায়, কে আমার ক্ষতি করতে পারে, কে আমার আঘাত করতে পারে, কে আমার আঘাত করতে পারে না। ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার তোমাদের সঙ্গে কোথাও একটা প্যাশন অনুভব করে, খুব টান অনুভব করে, সেখানে আবার কোথাও একটা প্রচন্ড মায়া, প্রচন্ড একটা খুব সুন্দর ভালোবাসার অনুভূতি তোমাদের পার্টনার তোমাদের সঙ্গে ফিল করে, এবং সেটা কোথাও একটা তার মনে হয় যে সবের থেকে আলাদা। তো তোমাদের পার্টনার এই মুহূর্তে তোমাদের এই সম্পর্কটাকে নিয়ে খুব একটা মন থেকে তার যে অনুভূতিটা হচ্ছে প্রচন্ড টানটা অনুভব করছে তোমার জন্য। এটা হতে পারে তোমার, আবার হতে পারে তার, যেহেতু জেনারেল রিডিং যেমন ভাবে মিলবে নেবে, আবার দুজনেরও হতে পারে। কিন্তু এখানে কেউ আছো যে অন্যদিকে মানুষটার জন্য খুব মন থেকে খুব ভালো ফিল করছো, যে অনুভূতিটা বলছি সেটা আমি টান বলছি, তাহলে টান কার প্রতি থাকে? নিজের মানুষের প্রতি থাকে। তো তোমার পার্টনার তোমার প্রতি এই মুহূর্তে হয়তো এনার্জিটা আছেই, যেহেতু পূর্ণিমা গেছে সেটা বেশি হয়েছে, কিন্তু প্রচুর টান অনুভব করছে, মানে সে তোমার খুব নিজের ভাবছে, সে তোমার খুব কাছের মানুষ ভাবছে। আর তার কোথাও একটা মনে হচ্ছে যে এই সম্পর্কটা কোথাও একটা সবের থেকে আলাদা, যার প্রতি একটা আলাদা তার অনুভূতি কাজ করছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনাররা আর কি ভাবছে। যা কিছু তোমাদের মধ্যে হচ্ছে, যদি কিছু সমস্যা থেকেও থাকে তো সেগুলো না ভালো দিকে পরিবর্তন হবে। তোমার পার্টনারে হচ্ছে এটা বক্তব্য বলো বা তোমাদের প্রতি বার্তাই বলো, তার মনের ভাবই বলো, তার তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে তার একটা কোথাও মনে হচ্ছে যে কিছু একটা ভালো পরিবর্তন ঘটবে। দেখো, একটা মানুষ সবসময় তো খারাপ ভাবে তা নয়, কিছু সময় কি হয় ভালো ভাবতে হয় যে কোনো একটা কারণে হয়তো মনটা খারাপ আছে, তখন হয়তো কিছু নেগেটিভ সে চিন্তা ভাবনা করে ফেললো, আবার হয়তো কন্টিনিউ নেগেটিভ চিন্তা ভাবনা করতে করতে সে হয়তো দেখলো যে না, এরকম ভাবে নেগেটিভিটির দিকে গেলে হবে না, সে আবার ঠিকঠাক নিজেকে ঠিক করে নিয়ে আবার কিছু না কিছু ভালো খুঁজতে থাকলো। তো এখানে তোমাদের পার্টনারের এনার্জি কোথাও একটা শিফট করছে, শিফট করছে বলেই তার মনে হচ্ছে যে যা কিছু হচ্ছে তোমাদের মধ্যে সেটা একটা ইলিউশন মাত্র, সেটার মধ্যে কোনো জোর নেই। মানে হয়তো তোমাদের মধ্যে সেপারেশন আছে, হয়তো তোমাদের মধ্যে কথাবার্তা কম হচ্ছে, কিছু না কিছু হচ্ছে। তো সেখান থেকে তার বক্তব্য যে তার কিন্তু তোমাদের প্রতি বা তোমার সঙ্গে তার যে সম্পর্কটার মধ্যে যা কিছু হচ্ছে সেটা 3D ওয়ার্ল্ডে, সে কোথাও একটা ভাবছে যে তোমাদের সম্পর্কটা এতটাই গভীর যে সেখান থেকে তোমাদের সম্পর্কটা ভালো দিকেই গ্রো করবে, যাই হয়ে যাক না কেন। এগুলো একটা ইলিউশন মাত্র, মানে হয়তো সেপারেশনটা তোমাদের আসছে তোমাদের সম্পর্কটা কতটা স্ট্রং দেখার জন্য। যেমন আমরা বলি যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বেশি থাকলে রোগ তাদের কম হয়, প্রতিরোধ করার ক্ষমতাটা যদি কম থাকে বেশি হয়। তো সেখান থেকে কি হয়, ঝগড়াঝাটির পর সেপারেশনের পর আবার যদি সম্পর্ক ঠিক হয়ে যায়, তার মানে সম্পর্ক টান আছে এবং সম্পর্ক গোড়াটা মজবুত। তো সেটা দেখার জন্য মাঝে মাঝে সেপারেশন আসে অনেক সময়। তোমার পার্টনারও সেটা ভাবছে যে তোমাদের সঙ্গে যেরকম সম্পর্ক সেটা ভাঙার নয়। তো আর কি ভাবছে দেখিনি তার কারেন্ট ফিলিংস। The master. দেখো এখানে তোমাদের পার্টনার কার্ডটা উল্টে গেল, যেটা সাকসেসের কার্ড, যদি বা এটা আমি নিচ্ছি না, হট করে পড়ে গেল বলে বলে দিলাম। তো চলো এটা একটা এক্সট্রা মেসেজ, আমি আজকে 7টা কার্ড নেবো বলেছি, একটা মেসেজ তোমরা এটা নিয়ে নিও। সাকসেস, তোমাদের সম্পর্কে সাকসেস আসছে, বা কোনো হয়তো তোমরা কাজে কিছু ইনভেস্ট করেছো, যেখানেই যান যেহেতু একটা সাকসেস এলো, তো সম্পর্ক ক্ষেত্রেও তোমরা নিও অতি অবশ্যই এটা এক্সট্রা মেসেজ হিসেবে। এটা হয়তো অ্যাঞ্জেলদের বা ঈশ্বরদের এটা তোমাদের চাহিদা, তোমাদের জন্য এটা গিফট একটা, যে একটা কিছু মেসেজ তোমরা নাও এখান থেকে, তাই জন্য হট করে পড়ে গেল, ওই জন্য বলে দিলাম কার্ডটা। তো এটা নিয়ে নিও, এই মেসেজটাও নিয়ে নিও যে তোমাদের সম্পর্কে কিছু সফলতা আসছে, তোমরা কাজে কিছু সফলতা হবে, মানে কোথাও না কোথাও তোমরা সাকসেস হবে। তো চলে আসছে the master. এখানে তোমার পার্টনার কিন্তু এমন একজন ব্যক্তি যার অভিজ্ঞতা আছে প্রচুর, পুঁথিগত যেমন বিদ্যা যা আছে তার আবার অভিজ্ঞতাও আছে, অভিজ্ঞতা দিয়ে সে, এবং সে খুব শান্তভাবে বুঝতে পারে, দেখতে পারে জিনিসগুলো, এবং সে খুব ভালো করে অবজার্ভ করে, তার মধ্যে অনেক গুণ আছে এবং সে অনেক কিছু করতে পারে। এমন হয়তো সে একটা ভালো কোনো একটা এমন পজিশনে আছে যেখান থেকে সে পরিচালনাও করতে পারে। মোট কথা সব দিক দিয়ে যদি বলি তো প্রচুর জ্ঞান আছে। তো সেখান থেকে তোমাদের পার্টনার এটা ভাবছে যে এই সম্পর্কটা যাই হোক না কেন এই সম্পর্কটা সবসময় ভালোর দিকেই যাবে। আর এখানে কি মানে তোমার পার্টনার হচ্ছে এখানে একটা সুন্দর হোপ, তার একটা আশা আছে, তার মাথায় কিন্তু তোমার জন্য কোনো নেগেটিভিটি নেই। তোমার পার্টনারে এই মুহূর্তে তোমাদের জন্য কোনো নেগেটিভিটি নেই। যদি বা আমাদের প্রিয় মানুষের জন্য আমাদের রাগ অভিমান হতে পারে, কিন্তু নেগেটিভিটি থাকে না। ঠিক সেরকম তোমার পার্টনার এই মুহূর্তে কিন্তু যাই হোক না কেন ভাবছে কিন্তু পজিটিভ। তার মাথায় যে চিন্তা ভাবনাটা আছে, দেখো সুন্দর একটা লাইট দিয়ে বল তৈরি করা, তার মানে সে কিন্তু ভাবছে কিছু আলো, আলো, কিছু পজিটিভ, কিছু ভালো ভাইব্রেশন। তো তোমার এখানে পার্টনার এটাই ভাবছে যে তোমাদের সম্পর্কের মধ্যে কি করলে আরো কিছু ভালো হতে পারে, আর কি কি আছে ভালো যেগুলোকে আরো ভালো করা যেতে পারে। মানে সবটাই সে পজিটিভ ভাবছে এবং সেটাই দরকার। আর কি ভাবছে চলো দেখি, কি জানছে আর কি ভাবছে আমার ভিউয়ার্স যারা পার্টনার আছে তারা আর কি ভাবছে।
পাস্ট লাইফ কানেকশন, কোথাও একটা তোমার পার্টনার ভাবে তোমাদের সঙ্গে এই কানেকশনটা শুধু এ জন্মে না, মানে আমি কেন বলছি এ জীবনের নয়, তোমার ধরো এতটাই টান, তোমরা হয়তো একে অপরকে দেখে মনে হয় অনেক চেনা, তোমাদের হয়তো একে অপরের মধ্যে প্রচুর মিল আছে। আবার এটাও বলবো যে তোমরা একে অপরের মিলও আছে, আবার একে অপরের বিপরীতে তোমাদের কিছু আছে, তার জন্য তোমরা একে অপরকে আকর্ষিত করো। তো সেখান থেকে তোমার পার্টনার এটা ভাবে যে তুমি তার খুব কাছের ব্যক্তি, যাকে সে বাড়ির লোক ভাবতে পারে, যাকে সে নিজের ভাবতে পারে। তাই না? কোথাও তোমার পার্টনার ভাবে যে তোমার এই সম্পর্কটা তোমাদের যেটা গড গিফট করেছে, আর এই সম্পর্কটা তোমাদের শুধু এই জীবনের নয়, কোথাও যেন তোমাকে তার মনে হয় খুব চেনা। তো এগুলো কার সঙ্গে হয় আমাদের? এগুলো যদি সত্যি আমাদের কোনো না কোনো এরকম কোনো আমরা কানেকশনে থাকি, যেটাকে বলা হয় পাস্ট লাইফ কানেকশন, তো সেখানে আমাদের মনে হয় যে এই ব্যক্তির সঙ্গে যেন মনে হয় কোথাও আগে দেখা হয়েছে, বা এই ব্যক্তির সঙ্গে যেন মনে হয় আমাদের খুব টান আছে, একটা আলাদাই টান, যেটা একদম মনের, যেটা কোনো দেখানোর ব্যাপার নেই। এখানে তোমার পার্টনার তোমার খুব কাছের মানুষ হবে। প্রথম কার্ডেও বললাম, এই কার্ডেও বললাম। এবং দেখো তোমরা কোথাও একে অপরকে ফুলফিল করো, তো সেখানে তোমার পার্টনার তোমার কাছ থেকে একটা ভালো ভাইব্রেশন পায়, এবং সে কি পায়, সে কিন্তু তোমাকে কোথাও একটা নিজের দেখে বলে কোথাও একটা বাড়ির মতন ফিল হয় তোমার কাছে থাকলে, তার যেন মনে হয় কোনো একটা কাছের মানুষের কাছে আছে, যে তার ক্ষতি করবে না, বা যে তার কোনো খারাপ ভাববে না, বা যার দ্বারা তার কোনো রকম কোনো কিছুই খারাপ হবে না। তোমাদের ভাইব্রেশন গুলো হয়তো খুব ভালো, তার জন্য তার পার্টনার এটা ফিল করতে পারে। তো দেখিনি আর কি ভাবছে তোমাদের পার্টনার। এখানে তোমাদের পার্টনার যখনই তোমাকে সে দেখে বা তোমার ভাইব্রেশনের টাচে আসে, তখন কিন্তু সে অনেকটা মানে ধরো আমি কথা করে বোঝানোর জন্য বলছি, কেউ হয়তো একটু সারাদিন কাজ করে খুব ক্লান্ত, বা কারোর হয়তো কিছু একটা অন্য কিছু নেগেটিভ চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরছে, সে যখন তোমার সাথে কথা বলছে সে কিন্তু যথেষ্ট পজিটিভ হয়ে যাচ্ছে, সে কিন্তু তোমার সঙ্গে কথা বলার পর অনেকটা রিল্যাক্স ফিল করছে। তার মানে কি তোমার ভাইব্রেশনটা তাকে হিল করে দিচ্ছে। তো এখানে সে যা করতে চাইছে তাকে কিন্তু অনেক মানুষ অনেক কথা বলছে। মানে এই ফটোটার মধ্যে আমি যদি দেখি, একজন যখন মেডিটেশন করছে সে কিন্তু খুব শান্তিভাবে করছে, কিছুই শুনছে না, কিন্তু আশপাশের পরিবেশে দেখো প্রত্যেকটা মানুষের মুখটা যেন কিছু বলবে বলে খোলা আছে। তার মানে হয়তো তোমাকে নিয়ে অনেকে অনেক সময় অনেক কিছু কথা শুনতে হয়, বা কেউ হয়তো কিছু বলে, এটা তোমার ক্ষেত্রেও হতে পারে। আবারও বলবো মিললে নিয়ে নিও। তো সেখান থেকে বলবো যে তোমার পার্টনার কিন্তু সেগুলোকে কোনো গ্রাহ্য করে না। তোমাদের নামে তাকে যদি কেউ কিছু বলেও, বা যদি কোনো রকম কোনো কিছু গসিপ হয় বা কিছু হয়, যাই কিছু হোক না কেন, কোনো কিছু খারাপই কিন্তু সে শোনে না। মানে তোমাদের নামে যদি কেউ কিছু খারাপ বলে বা তোমাদের যদি কোনো রকম কোনো কিছু অসুবিধার মধ্যে তোমরা পড়ো, তো সে কোনো রকম কোনোভাবেই কোনো খারাপ কিছু কথা শুনতেও চায় না, তোমাদের সম্পর্কটাকে নিয়ে কোনো কিছু খারাপ কিছু ভাবতেও চায় না। সে কিন্তু মন থেকে একদম মন দিয়ে সম্পর্কটার মধ্যে নিজেকে সমর্পণ করেছে। আমি এখানে দেখছি মেডিটেশন করছে, এখানে প্রচুর মানুষ কিছু বলছে, তার জন্য এই কার্ডে এটাই মানে হলো যে তোমরা তাকে এতটাই ভালো ভাইব্রেশন দিয়েছো এবং তোমাদের প্রতি সে এতটাই সমর্পিত যে বাইরের মানুষ তোমাদের নিয়ে কি বলছে সেটা সে খুব একটা পাত্তা দেওয়ার প্রয়োজন মনে করে না, এবং সেটাই হওয়া উচিত। কেননা সম্পর্ক তোমাদের, রাখলে তোমরা রাখবে, ভাবলে তোমরা ভাববে যে কি করবে, কিন্তু সেখানে তৃতীয় ব্যক্তি ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নেই বা করাটা উচিত নয়। আর কি ভাবছে তোমাদের নিয়ে? কোথাও একটা দেখো, সে কোথাও একটা ব্যালেন্স চাইছে তোমাদের সম্পর্কে, সে কোথাও একটা ব্যালেন্স চাইছে, আর সে কোথাও একটা ম্যানিফেস্ট করছে, আবার সে উইশও করছে। সে উইশ করছে যাতে তোমাদের সম্পর্কটা খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হয়। সে সবচেয়ে চাইছে তোমাদের সম্পর্কটার মধ্যে খুব যেন একটা ব্যালেন্স আসে। আমি যদি দেখি একটা পদ্ম পাতা জলের ওপর যেটা ভেসে গেছে, কিন্তু একটা গোড়াটা কোথাও গিয়ে আটকানো আছে। আবার হচ্ছে তোমরা এখানে কিন্তু তোমরা একে অপরকে ফুলফিল করো। তো এখানে বলবো যে তোমার পার্টনার এই মুহূর্তে মন থেকে ম্যানিফেস্ট করছে, জেনে হোক না জেনে হোক, কিছু পদ্ধতি অ্যাপ্লাই করে হোক বা না হোক ম্যানিফেস্ট করছে। ম্যানিফেস্টেশনের প্রচুর পদ্ধতি আছে, ছোট ছোট সুন্দর সুন্দর পদ্ধতি, যেগুলো দিয়ে অনেক কিছু ভালো কিছু করা যায়। কাজের জায়গায় ম্যানিফেস্ট করা যায়, শরীর সুস্থতার জন্য করা যায়, সম্পর্কের জন্য করা যায়, মানে যাতে কোনো ক্ষতি নেই, যেটা আমার ভালোর জন্য করা যায়। তো কিছু না কিছু এখানে তোমার পার্টনার কিছু প্রার্থনা করছে, কিছু সে কারোকে জানাচ্ছে যাকে বিশ্বাস করে, এবং যেটা করছে তার মধ্যে প্রচুর পজিটিভিটি দিচ্ছে এবং খুব মন থেকে করছে, তাই জন্য তার জন্য সেটা কার্যকারিতা বেড়ে গেছে। তার যেহেতু ভাইব্রেশনটা পজিটিভ তোমাদের পার্টনারের, তো তার চাওয়াটা আরো জোরদার হয়ে গেছে। আর একটা কার্ড নেব। আর কি ভাবছে তার কারেন্ট ফিলিংসে আর কি আছে, কি ভাবছে আমার ভিউয়ার্সদের পার্টনাররা কি ভাবছে? যে কার্ড একবারে বেরোবে সেটাই নেব, যেটার সঙ্গে অন্য কার্ড বেরিয়ে আসবে সেটা নেব না, কেন ওটাকে আবার ক্লিয়ারিফাই করতে হবে। চলো কি দেখ, আর যে কার্ড আসা সেটা আসবে।
এই মুহূর্তে দেখো সাইলেন্সের কার্ড এসছে, তো তোমরা হয়তো অপেক্ষা করছো একে অপরের জন্য, এখানে হয়তো কেউ একটু চুপচাপ আছো, কিন্তু যে যাই হোক না কেন তো থার্ড আইটা খোলা আছে, কেউ এখানে চুপচাপ তোমরা কিন্তু বসে নেই। এখানে যেটা করছো তোমরা চুপচাপ ম্যানিফেস্ট করছো, তোমাদের একে অপরের জন্য প্রচুর ইমোশন আছে। এছাড়া যেটা করছো সেটা হচ্ছে তোমরা সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে তোমরা একে অপরকে পজিটিভ ভাইব্রেশন দিচ্ছ, অবজার্ভ করছো সম্পর্কটাকে, সম্পর্কটাতে ইনভেস্ট করছো। এই মুহূর্তে তোমরা কি ইনভেস্ট করছো সম্পর্কতে? শুধুমাত্র এটা করছো, প্রার্থনা করছো, একে অপরকে ভালো ভাইব্রেশন দিচ্ছ, প্রচুর অনুভূতি আছে তোমাদের, সেগুলো তোমাদের অনুভূতি আদান প্রদান হচ্ছে। এখানে তোমরা কোথাও একটা টেলিপ্যাথিক্যালি কানেক্টেড, এখানে অনেকেই আছে যারা মেসেজ সেন্ড করতে পারো, মেসেজ রিসিভ করতে পারো, সেগুলোই করছো। তার মানে এই মুহূর্তে তোমরা চুপচাপ থেকে যেটা করতে চাইছো সেটা হচ্ছে একে অপরের আত্মাকে ছুঁতে চাইছো, একে অপরের এনার্জিটাকে টাচ করতে চাইছো, যেটা খুব গভীরভাবে। তার মানে তোমরা একে অপরকে গভীরভাবে ফিল করতে চাইছো এবং একে অপরের এই যে সম্পর্কটা নিয়ে তোমরা দেখছো তার গভীরতাটাকে দেখছো, সেটাকে সেভাবে বিচার করছো এবং চাইছো সম্পর্কটা না আস্তে আস্তে অনেক ডেপথটা বাড়ে, খুব ভালোর দিকে এগোয়। তো সার্বিকভাবে যদি তোমাদের পার্টনারকে দেখি, তোমাদের পার্টনার এই মুহূর্তে এনার্জি কি, তো ভীষণই পজিটিভ এনার্জি। সেটা হচ্ছে একটা হচ্ছে তোমাদের প্রতি তার প্রচুর টান, বাইরে কে কি বললো সে সেটা পাত্তা দেয় না, তার সম্পর্ক যেটা মনে হয় যে আমাদের সম্পর্ক আমরা যেটা করবো সেটাই হবে। সেখান থেকে থ্রিডি জগতে যদি কিছু সমস্যা হয়েও থাকে সেটাকেও সে ভাবছে যে ইলিউশন, সেটা সত্যিকারের কিছুই ব্যাপার না। যেহেতু তার প্রচুর অভিজ্ঞতা আছে এবং সে যথেষ্ট জ্ঞানী গুণী ব্যক্তি, সে সবসময়তেই জানে যে কোন কোনগুলো কিভাবে করলে ঠিক ঠিকভাবে চলতে পারবে। এখানে তোমাকে সে খুব নিজের ভাবে, কোথাও একটা পাস্ট লাইফ কানেকশন ভাবে যে তোমার সঙ্গে সে এমন ভাবেই কানেক্টেড যেটা জন্ম জন্মান্তরে একটা বলা যায় সম্পর্ক। আর কি চাইছে এখানে? আর হচ্ছে যে সে কোথাও ব্যালেন্স চাইছে, কেন সে তোমাকে তার নিজের পরিপূরক হিসেবে দেখে এবং সে খুব ভালো করে প্রার্থনা করছে, ম্যানিফেস্ট করছে। আর এখানে সে চুপচাপ যেটা করে আছে সেটা হচ্ছে প্রার্থনা করছে, ভালো ভালো কিছু ইনভেস্ট করছে, তোমার হয়তো কিছু তার ইমোশন শো করছে, কিছু না কিছু ভাবে সে নিঃশব্দে, যেমন গাছের শেকড় যেমন নিঃশব্দে বেড়ে চলে, এখানে তোমরাও দুজনে, এখানে তোমার পার্টনার এনার্জিটাই বলছি, তো তোমার পার্টনারও কিন্তু তোমাদের সম্পর্কটা গভীরতাটা নিঃশব্দে বাড়িয়ে চলেছে। এবং শুধু তাই নয়, সে প্রচুর ইমোশন তোমার জন্য যে রাখে সেগুলো সে তোমার শো করতে চায়। আর তার থার্ড আইটা এখানে যেহেতু দেখাচ্ছে, থার্ড আইটা খুব খোলা, তো এখানে বলবো তোমার পার্টনার এই সম্পর্ক সম্বন্ধে অনেক কিছু হয়তো জানছে, যে সম্পর্ক ডেপথ কতটা, কিভাবে কি করবে, যেটা করছে সবটা ভালোর জন্য। তো এখানে বলবো তোমাদের পার্টনার এনার্জি ভীষণ পজিটিভ, তোমরা চাইলে ক্লেম করতেই পারো। আর তোমরাও আশা করি পজিটিভ আছো, ওই জন্যই তোমাদের পার্টনার এনার্জিও ভালো আছে। তো চলো দেখে নিই চার্ম দিয়ে সে আর কি বলতে চাইছে। দেখে নেবো চার্ম দিয়ে যে সে আর কি বলতে চাইছে।
প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, কি বলতে চাইছে আমার ভিউয়ার্সদের পার্টনারদের কি বার্তা। অনেক উঠে গেল, আমি সবসময় বলি অল্প নেবো, তারপরে এতগুলো করে চলে আসে। অনেকগুলো অ্যালফাবেট এসছে, পরে বলে দেবো, আগে এগুলোকে একটু বলি। এখানে তোমার পার্টনার চাইছে তোমাদের সম্পর্কে স্টেবিলিটি। যে গাছের গোড়া মোটা, অনেকটা শক্ত এবং শুধু তাই নয়, যেটা বড় বড় গাছ যেগুলো বলি সেগুলো সময় নিয়ে বাড়ে, কিন্তু তাদের দীর্ঘায়ু হয় তারা। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার চাইছে একটা লং টার্ম সম্পর্ক। তোমাদের সঙ্গে সম্পর্কটা কোনো রকম ঠুনকো সম্পর্ক বা অল্প দিনের না, যেটা হবে সেটা সারা জীবনের। সে সম্পর্কের নাম যাই হোক না কেন, নাম দিয়ে সম্পর্কের স্থায়িত্ব ঠিক করা যায় না। একটা সম্পর্ক সবসময়তেই কতটা সে তার স্থায়িত্ব সবসময় নির্ভর করে তার শেকড়ের ওপর, নামের ওপর না। কেন আমরা চোখের সামনে দেখি যে অনেক নামের সম্পর্ক ভেঙে যায়, অনেক কাছের সম্পর্ক শুধু নামের সম্পর্ক হয়ে থেকে যায়। কাজে এখানে আমি সম্পর্কের নাম বলছি না, কিন্তু যে সম্পর্কে তোমরা থাকো না কেন, তোমার পার্টনার চায় সেটা সারা জীবনের হোক। এবার তোমার পার্টনার তোমাকে চায়, সরি, তোমার পার্টনার তোমাকে ভাবে যে নিজের জগৎ, কোথাও তুমি না থাকলে তার যত কিছু থাকুক না কেন সে ইনকমপ্লিট ভাবে, তুমি থাকলে তার মনে হয় হ্যাঁ সব ঠিক আছে। তার মানে তোমাদের ভাইব্রেশনটা ভীষণ ভালো। যারা সেপারেশনে আছো তারা সত্যি খুব কষ্টের মধ্যে আছো, তাদের একদম ভাল লাগছে না, কোথাও একটা তাদের মনে হচ্ছে সে অর্ধেক, সে ফুলফিল নয়। এখানে দেখো তোমার পার্টনার চাইছে তোমাদের সম্পর্কে একটা সুন্দর গতি আসুক, তোমাকে সে স্টারের মতো দেখে, দুটো চাঁদ এসছে। তো এখানে তোমাদের সম্পর্কে না প্রচুর ইমোশন আছে, তোমরা হয়তো একে অপরের প্রতি প্রচুর ইমোশন রাখো এবং সেটা খুব জেনুইন, এটা কোনো লোক দেখানো নয়। তোমরা একে অপরের প্রতি সত্যি না মন থেকে ভীষণ কানেক্টেড। এখানে যারা আছো, যারা দেখছো, সবার সঙ্গে হয়তো বা মিলবে না, কিন্তু অনেক মানুষের সঙ্গে মিলবে যারা মন থেকে না ভীষণভাবে কানেক্টেড, যারা ভাবতেই পারো না যে জীবনে এই সম্পর্কটা থাকবে না আর আমি এগিয়ে যাবো, এরকম অনেকেই আছো যে তোমরা এতটাই যুক্ত যে তোমরা হয়তো নিজেরাও ভাবোনি যে এরকম ভাবে কোনো কারোর সাথে যুক্ত হতে পারবে অনুভূতি দিয়ে, কিন্তু তোমরা এই মুহূর্তে একে অপরের সঙ্গে প্রচন্ড ভাবে ইমোশন দিয়ে, মানে তার প্রতি ভালোবাসা দিয়ে, তার প্রতি যতটা যা যা দেওয়া যায়, যেগুলো দিলে সবকিছু ভালো হয়, যেখানে ইমোশনে কোনো কমতি নেই, প্রচুর ইমোশন দিয়ে তোমরা একে অপরের সঙ্গে যুক্ত।
এখানে তোমরা কিছু না কিছু ইনভেস্ট করতে চাইছো। এখানে একটা ঘোড়া এসছে আর একটা এসছে, তোমরা এখানে চাও যে দুজনেই চাও সম্পর্কে গতি আসুক, একটা গ্রোথ আসুক। এখানে তোমাদের সম্পর্কের ওপরে ঈশ্বরের আশীর্বাদ আছে। এখানে তোমরা বা তোমার পার্টনার তোমাদেরকে ব্লেসিং ভাবে, তার জীবনে সে তাকে তোমাকে ব্লেসিং ভাবে এবং সে তোমার কোথাও একটা তার জীবনে একদম পারফেক্ট একটা মানুষ দেখে। এখানে যেমন এসছে একটা, যেমন একটা হার্ট ব্রেক হলে একটা যেমন আসে, এখানে যেমন একটা ফুলফিল করে। তোমরা না একে অপরের পার্টনারে বলো, তুমি তোমার পার্টনারে বলো বা তোমার পার্টনার কোথাও মনে করে তুমি তার হার্ট চক্রটাকে ওপেন করতে পারো। তুমি আসার পর সে যেভাবে বুঝতে পেরেছে ফিলিংস এর আদান প্রদান যাই হোক না কেন, মোট কথা হচ্ছে, সরি আমার মনটা একটু ডিস্টার্ব হয়ে গেল, একটা কুকুর খুব যে চেঁচিয়ে উঠলো তার জন্য। আসলে রাত্রের দিকে যখন গাড়িগুলো যায়, বাইকগুলো, তখন খুবই খারাপ ভাবে চালিয়ে যায়, একটু ভাবে না যে অনেক অবলা জীবজন্তু রাস্তায় শুয়ে থাকে বা কিছু। খুব খারাপ লাগে এগুলো বলতে, সরি কথা বলার জন্য। তো এখানে তোমার পার্টনার, তোমরা একে অপরকে হার্ট চক্রটা ওপেন করো, হিল করতে পারো। তো সেক্ষেত্রে তোমরা একে অপরের কোথাটা পরিপূরক। এখানে তোমরা চাও যে তোমরা একে অপরকে, তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ হোক। তোমরা এখানে কেউ আছো যে সেপারেশনে আছো, সেটা একদম চাইছো না। এখানে দেখো তোমাদের কারো স্পিরিচুয়াল উন্নতি হবে, যে আধ্যাত্মিকতায় তোমরা একটুখানি এগোবে। এখানে দেখো আমি কেন বলতাম, এখানে বলতে যাচ্ছিলাম তো এটা স্পিরিচুয়াল বলতে যাচ্ছিলাম, কিন্তু এখানে দেখা ডেভিলের সঙ্গে এসছে। তো যদি কোনো নেগেটিভ এনার্জি তোমাদের উপর কিছু অসুবিধে করে, তোমরা যদি বুঝতে পারো যে কোথাও থেকে তোমাদের উপর কিছু সমস্যা হচ্ছে, তো প্লিজ একটু প্রোটেকশন নিও। যেভাবে যাকে বিশ্বাস করো তাকে ডেকেই নিও, যারা অ্যাঞ্জেল জানো তারা অ্যাঞ্জেল নিয়ে নিও। এখানে কেউ আছো যারা অনেক আধ্যাত্মিকতার দিক দিয়ে অনেকটা ডেভেলপ করবে। আর এখানে কেউ আছো যারা ক্যাট লাভার, এছাড়া তাদের যে কোনো একটা কিছু ক্ষমতা আছে যেটা ঈশ্বরের একটা গিফট হিসেবে, যে তারা হয়তো মানুষের ভাইব্রেশনটা খুব ভালো বুঝতে পারে, অনেক কিছু বুঝতে পারে, দেখতে পারে। এই দুটো ছাড়া সবই পজিটিভ, শুধু এই দুটো নেগেটিভ। একটু যদি মনে হয় তোমাদের সম্পর্কে কিছু ডেভিল এনার্জি কাজ করছে, তো প্লিজ একটুখানি সতর্ক থেকো।
এখানে একটা এক্স এর একটা ভাইব্রেশন আছে, তো হয়তো তোমরা কেউ দেখছো, চাও জীবনে এক্স ফিরে আসুক, বা হয়তো কারো এক্স এর জন্য দেখছো। আবার এরকম হতে পারে যে এক্স এর কোনো এনার্জি তোমাদের সম্পর্কের উপর কাজ করছে। যেরকম ভাবে মিলবে সেরকম ভাবেই নেবে। ও এসছে একটা, আর কে এসছে একটা, দেখো ওকে, একটা ওকে এসছে। তো তোমরা হয়তো এটা একে অপরের সঙ্গে এই আপাতত এই এনার্জিতেই আছো, সবকিছু ঠিক হয়ে যাবে। ভি দিয়ে ভি এসছে একটা, ভিক্টরি এসছে, এই সরি ভি দিয়ে একটা ভিক্টরি হবে, ভাইব্রেশনও হতে পারে ভালো, হয়তো তোমরা গুড ভাইব্রেশন দাও একে অপরকে। একটা আর এসছে, একটা কে এসছে, একটা ই এসছে, একটা ও এসছে। আচ্ছা, ও দিয়ে অক্টোবর মাস হতে পারে, কারোর জন্ম মাস হতে পারে। ভি দিয়েও নাম হতে পারে, ই দিয়েও নাম হতে পারে, কে দিয়েও হতে পারে, আবার আর দিয়ে হতে পারে, যেমন যেটা মিলবে। খুব একটা কিছু যে এখানে আমার মাথায় আসছে তা নয়, যেহেতু মনটা একটু চঞ্চল হয়ে গেছে, আমার মাথায় এই মুহূর্তে আর কোনো চ্যানেল মেসেজ সত্যিকারই আসছে না। আর ওই বানিয়ে বানিয়ে বলা আমার একদমই সম্ভব না আমার পক্ষে। তো প্লিজ আজকে আমার মাথায় যেগুলো এলো আমি শুধু সেগুলোই বললাম। আর একবার বলে দিচ্ছি, ভি এসছে, ই এসছে, কে এসছে, ও এসছে, আর এসছে, আর একটা এক্স এসছে। এই তিনটাকে আমি আলাদা করে দিয়েছি, হতে পারে কিছু নেগেটিভ এনার্জি, আর এগুলো দিয়ে কারো নাম হতে পারে। আজকে এই পর্যন্তই। এইটুকু ছাড়া সবটুকু পজিটিভ। তোমাদের পার্টনারের মধ্যে কোনো নেগেটিভিটি নেই, তোমরা ক্লেম করতেই পারো। যদি কোথাও বাইরে কোথাও থেকে তোমাদের সম্পর্কে নেগেটিভিটি আসে, তো প্লিজ নিজেদেরকে একটু প্রোটেক্ট করার জন্য যাকে বিশ্বাস করো তাকে ডেকো, তাহলে সেটা হয়ে যাবে। আর এনার্জি তোমরা ক্লেম করতেই পারো, কারণ এখানে এনার্জি ভীষণ ভালো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আর তার সাথে বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই পজিটিভ ভাইব্রেশন দাও সেই মানুষটাকে। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, যেমন ভাবে সঙ্গ দিলে। আর সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেটাও ভীষণভাবে দরকার। সবাই ভালো থেকো, নমস্কার।